আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আজকে আমাদের ফ্যামিলি ভিডিও, আমাদের নিজেদের ভিডিও। তো আজকে আমার একমাত্র পুত্র তানজিম সুলতান তায়রাবের বার্থডে। তো আমরা আজকে আমার ছেলেকে নিয়ে এরকম সন্ধ্যাবেলা ঘুরতে এসেছি, ওকে ঘোরানোর জন্য, ওর বার্থডে সেলিব্রেশনের জন্য। তো বন্ধুরা, সব সময়ের জন্যই আমি আপনাদের সাথে আমার সুন্দর মুহূর্তগুলো শেয়ার করার চেষ্টা করি। তো আজকেও আমার জীবনের আমার যে সবচাইতে ভালোবাসার আমার একমাত্র ছেলে, তো তারই জন্মদিন, তার birthday celebration করব। তাকে নিয়ে আজকে আমরা ঘুরতে এসেছি। তো অবশ্যই আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন, ওকে জানি আল্লাহ তাআলা সবসময় সুস্থ এবং ভালো রাখে। তো আসুন আমরা আজকে আমার ছেলেকে নিয়ে যে সেলিব্রেশন করব, তাকে নিয়ে বিভিন্ন যে বাচ্চাদের রাইড, এইরকম রাইড ওকে ঘোরাবো। তো অবশ্যই ভালো লাগবে, সঙ্গেই থাকুন। ধন্যবাদ সকলকে। বন্ধুরা, এখানে যে একটা বিষয় আপনাদেরকে একটু মনে করিয়ে দেই, এখানে যে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার, তো এইখানে সিস্টেমটা কি, আমরা একটা লাইফ টাইম বলা চলে, একটা লাইফ টাইম বলতে কিছু বছর বা এরকম আমি নির্ধারিত সময় জানি না, কিন্তু আমাদের কাছ থেকে একশো আর এমবির মাধ্যমে আমাদের একটা মেম্বারশিপ কার্ড করে দেওয়া হবে, যেটা দিয়ে আমরা যে কোনো দিন যতবার খুশি আমি আসতে পারবো। আমার ছেলেকে এখানে যে কয়টা রাইড আছে সেখানে সেটা সে ইউজ করতে পারবে। তো সঙ্গেই থাকুন, অবশ্যই ভালো লাগবে। আমরা বন্ধুরা, কেমন লাগছে আজকের ভিডিও অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে।
বন্ধুরা, এই ছিল আজকে আমাদের এইখানে ঘোরাঘুরি। আমার ছেলে অনেকগুলি রাইডে উঠতে পারে নাই, ভয়ে কান্নাকাটি করছে, যার কারণে আমি কয়েকটা রাইডে উঠিয়েও আবার নামিয়ে এনেছি, কারণ সে অনেক কান্নাকাটি করছে। তো ফাইনালি এখন আমরা এখন আমরা হ্যাঁ কেক নিব। কেক অর্ডার করা হয়েছিল, তো কেক নিয়ে তারপরে একটু ঘোরাঘুরি করে কেক নেব। কেক নেওয়ার পরে বাসায় গিয়ে আমরা কেক কাটবো সবাইকে নিয়ে। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আমি আমার সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে অবশ্যই সবসময় শেয়ার করি। তো আজকের মতো তো পুরো ভিডিওটাও আপনারা আজকেও আবার পুরো ভিডিওটা দেখবেন, সেই কামনায় সকলের জন্য শুভকামনা। অবশ্যই সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকল।